130 কিমি গতিতে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফেঙ্গাল। বন্ধুরা, এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাব কতটা পড়তে চলেছে পশ্চিমবঙ্গে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। আপনারা প্রত্যেকেই জানেন যে হালকা হালকা শীতের আমেজ এখন পড়ছে, তার জেরে শীত প্রেমীরা বেশ খুশি হয়েছেন। নভেম্বরের একদম শুরুতে ঠান্ডা অনুভূত না হলেও সম্প্রতি কলকাতায় হালকা শীতের আমেজ অনুভূত হচ্ছে। তবে এর মধ্যেই দুঃসংবাদ দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের পূর্বাভাস দিল নয়াদিল্লি মৌসম ভবন। তবে কি দানার পর আবার কোনো ঘূর্ণিঝড় আসছে? মৌসম ভবন কি জানিয়েছে? বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি কি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, তার পরবর্তীতে কি ঘূর্ণিঝড় ফেঙ্গালে পরিণত হবে? এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে যে আগামী 21 তারিখেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে সেটি কিন্তু গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নেবে। তবে এই ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূল দিয়েই এগিয়ে যাবে এমনটাই জানানো হয়েছে। সম্প্রতি ঘূর্ণিঝড় দানার দাপটে পশ্চিমবঙ্গ পাশাপাশি ওড়িশায় অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। তবে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার মতো জেলায় একাধিক জায়গায় ভারী বৃষ্টি হয়েছিল। প্রবল বৃষ্টির জেরে ক্ষতি হয়েছে চাষবাসের জমি, মরশুমের ফসল থেকে শাকসবজি নষ্ট হয়েছে অনেক। অতিবৃষ্টির জেরে জল জমে বিধ্বস্ত হয়েছিল জনজীবন। সেই ধাক্কা কাটিয়ে ছন্দে ফিরেছে বঙ্গবাসী। এর মধ্যেই যদি নিম্নচাপ তৈরি হয় এবং আবারও যদি সেই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বাঁক নিয়ে যদি আবারও পশ্চিমবঙ্গ বা ওড়িশা উপকূল বা বাংলাদেশের দিকে যায়, তাহলে কিন্তু শীতের মরশুমে আবারও ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা থাকছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আবারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।